এক ঢিলে দুই পাখি, অর্থাৎ বাংলাদেশ আজকের ম্যাচে নেদারল্যান্ডসের সঙ্গে জয়ের মাধ্যমে দুটো ঘটনা ঘটেছে। সেই দুটো ঘটনা কি জানাবো, তার আগে আপনাদের একটা নতুন ভিডিওতে নতুন সেট থেকে স্বাগত জানাচ্ছি। আমি Faisal Titumir. অ্যাকচুয়ালি বিশ্বকাপ ঘিরে অনেক প্ল্যান ছিল, আছে এখনো, কিন্তু ঠিকঠাক মতো এখনো ইমপ্লিমেন্টেশনে যেতে পারেনি। So let's start with something new. এবং বাংলাদেশ আজকে একটা নতুন ধরনের ক্রিকেট উপহার দিয়েছে। কোন দিক দিয়ে নতুন ধরনের? আমরা জানছিলাম যে আমেরিকায় রান হচ্ছে না, ওয়েস্ট ইন্ডিজে গেলে প্রবাবলি বাংলাদেশ রানে ফিরবে বা সব দলের জন্য সেখানে আসলে রান অপেক্ষা করছে। এবং আজকে নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে বাংলাদেশের ব্যাটাররা সেটাই দেখিয়েছে। যদিও বরাবরের মতো টপ অর্ডারের performance not up to the mark, but again Tanzid Tamim কিছুটা রানে পেয়েছেন এবং টপ থ্রি সবসময় যে খারাপ করে তা কিন্তু না। আজকে সাকিব আল হাসানও রান পেয়েছেন উপরে নেমে এবং ম্যাচ শেষে তিনি সেটাই বলছিলেন যে তাদের প্ল্যানই ছিল টপ ফোরের কারো না কারো রান করা। তবে এই দিনটা আসলে এগেইন আমি আমার কাছে যেটা মনে হয়েছে, গত ম্যাচ বা তার আগের ম্যাচের মতো এই ম্যাচেও অ্যাকচুয়ালি বাংলাদেশের বোলাররাই শেষ পর্যন্ত ম্যাচটি জিতিয়েছে। সবকিছুর আগে যেটা শুরুতে বললাম যে এক ঢিলে দুই পাখি, কি কি হলো? অর্থাৎ বাংলাদেশকে এখনই সুপার এইটে চলে গিয়েছে না, কাগজে কলমে সেটা এখনো বলা যাচ্ছে না, বরং তিনটা দলের জন্যই দরজাটা খোলা, Netherlands, Bangladesh and Nepal. Yes, you heard it right. একটা দলের নাম তো বলিনি, কারণ অলরেডি সাউথ আফ্রিকা কোয়ালিফাই করেছে। এই গ্রুপে আরেকটা দলকে শ্রীলঙ্কা, তারা অলরেডি টাটা গুড বাই হয়ে গিয়েছে টুর্নামেন্ট থেকে। সো এটাকে আপনি এক ঢিলে দুই পাখি বলতে পারেন যে বাংলাদেশ সুপার এইটের রাস্তাটা পরিষ্কার করে রাখলো, এক পা দিয়ে রাখলো, শ্রীলঙ্কাকে বিদায় করে দিল। এখন আসলে শ্রীলঙ্কার আর কোনো আশাই নেই। পরের ম্যাচ তারা শেষ ম্যাচে জয় পরাজয় কোনো পার্থক্য করবে না খেলায়। তবে নেদারল্যান্ডসের জন্য অনেক কিছু অপেক্ষা করছে। তারা যদি পরপর যে শেষ ম্যাচটি তারা খেলবে, অফকোর্স কঠিন ম্যাচ হবে সেটি শ্রীলঙ্কার সঙ্গে। অন্যদিকে নেপালের দুটো ম্যাচ বাকি বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার সঙ্গে। সাউথ আফ্রিকা অলরেডি কোয়ালিফাইড, তারা শেষ ম্যাচেও জয় হারে কিছু যাবে আসবে না, কিন্তু নেপাল যদি জিতে যায় তাহলে আসলে ইকুয়েশনে অনেক কিছু অপেক্ষা করবে। এবং নেপালের সামনে তখন আসলে, এখন নেপালের সামনে আমি ইকুয়েশনটাকে বলে নিই পরিষ্কার, দুটো ম্যাচ যেত পরের রাউন্ডে চলে যেত, তার পয়েন্ট এখন এক, পরপর দুটো ম্যাচ জিতলে হবে 5, এবং তারা তখন সাউথ আফ্রিকার সঙ্গী হিসেবে চলে যাবে। এবং তারা দুটো ম্যাচ জেতা মানে বাংলাদেশ নেপালের কাছে হেরে যাবে, তখন বাংলাদেশকেও বিদায় হয়ে যেতে পারে এবং অবভিয়াসলি নেদারল্যান্ডসও তখন আসলে বিদায় হয়ে যাবে। কিন্তু সেটা হচ্ছে নেপালের দিক থেকে সম্ভাবনার কথা বললাম। বাংলাদেশের এখন কাজটা কি, বাংলাদেশ এই মুহূর্তে হেলদি রান রেটে আছে, পয়েন্ট টেবিলে 2-এ আছে, শুধুমাত্র পয়েন্টে এগিয়ে থেকে সেটাই না, রান রেটেও কিন্তু বাংলাদেশ এখন 2 নম্বরে সাউথ আফ্রিকার পরেই। সো শেষ ম্যাচে অ্যাকচুয়ালি বাংলাদেশকে নেপালের কাছে খুব বাজেভাবে হারতে হবে এবং নেদারল্যান্ডসকে বেশ বড় জয় পেতে হবে এই রান রেটের ব্যালেন্স করার জন্য, যেটা কোনোটাই আপাত দৃষ্টিতে আমরা প্রত্যাশাও করিনি এবং আমি খুব একটা সেটার সম্ভাবনাও দেখছি না। যদিও cricket is a glorious uncertainty, but still এইটুকু ভরসা বিশ্বাস দলের উপর, আমাদের দলের উপরে আছে। এখন যেটা কথা, আজকের ম্যাচ নিয়ে বাংলাদেশের কেন আমি বললাম বোলিংয়ে জিতিয়েছে, Because again Rishad আজকের ম্যাচে ম্যান অফ the match হয়েছেন সাকিব আল হাসান, দীর্ঘদিন পর রানে ফিরেছেন, 20 ইনিংস পর 50-র দেখা পেয়েছেন, বাট স্টিল রিশাদের পারফরম্যান্স ম্যাচে পার্থক্য গড়ে দিয়েছে। এবং আপনি যদি দেখেন খেলা শেষে যখন দেখানো হচ্ছিল যে টার্নিং পয়েন্ট, রিশাদের ওই পরপর দুটো wicket, that was really really crucial. এবং যখন নেদারল্যান্ডস তার ক্যাপ্টেন এডওয়ার্ডসের সঙ্গে আজকে যিনি নেদারল্যান্ডসের সর্বোচ্চ রান করলেন, খুব কঠিন একটা নাম অ্যাঙ্গেল ব্রেট এরকম একটা কিছু, তিনি তাকে এবং ওই সময়টায় মাহমুদুল্লাহ রিয়াদকে বোলিংয়ে এনে জুটিটা ভেঙেছেন কে? নাজমুল হোসেন শান্ত। শান্তকে নিয়ে অনেক সমালোচনা, শান্তকে নিয়ে রান পাচ্ছেন না, শান্ত এই দলে আছেন কেন, অধিনায়ক কোটায় খেলছেন, নানান প্রশ্ন সমালোচনার, যেগুলোর কিছু কিছু অবশ্যই ঠিক, তিনি রানে পাচ্ছেন না, সমালোচনা শুনতে হবে, তার স্ট্রাইক রেট এভারেজ কোনোটাই ক্যাপ্টেন সুলভ কথা বলছে না, বাট ক্যাপ্টেন্সি নিয়ে শান্তর সমালোচনা করার আসলে কোনো জায়গা নেই। সেটা গত ম্যাচে সাউথ আফ্রিকার এগেনস্টে তিনি যেভাবে ম্যাচটাকে ক্লোজ করেছিলেন, বোলারদের যেভাবে ইউজ করেছিলেন, that was really really top notch captaincy. আজকের ম্যাচেও তিনি যেভাবে একটা ওভারের জন্য দরকার হয়েছে রিয়াদকে এনেছেন, সাকিবের 4 ওভার তিনি শেষ করে দিয়েছেন, জানেন যে তিনি সাকিবকে, এবং বোলারদের এত বুদ্ধিমত্তার সঙ্গে তিনি ইউজ করেছিলেন। ওই সময় রিয়াদকে এনেছেন, একটা ওভার বল করে উইকেট নিয়ে রিয়াদকে আর বোলিংয়ে আনেননি। সেম থিংস তাসকিন এবং মুস্তাফিজকে তিনি যেভাবে ইউটিলাইজ করলেন আজকে পাওয়ার প্লে শুরুতে এবং ম্যাচটা ইনিংসে শুরু করেছেন মুস্তাফিজকে দিয়ে, এটাতে হয়তো অনেকের মনে হতে পারে যে ওয়াই মুস্তাফিজ, তিনি কেন যেরকম উইকেট আজকে, তিনি তো পুরোনো বলে ভালো করবেন, বাট স্টিল আমার মনে হয় যে শান্তর ওই বাজিটুকু খেলা দরকার ছিল মুস্তাফিজকে শুরুতে এনে। সাকিবের বোলিং তিনি কমপ্লিট করাননি, because এই উইকেটে যেটা মনে হচ্ছিল সাকিবের বোলিং জোরের উপর বল করছেন, খুব একটা আসলে কাজে আসবে না, যেখানে অলরেডি তাসকিন খুব ভালো বল করছেন। সো সব মিলে শান্তর ক্যাপ্টেন্সিতে তিনি ফুল মার্ক পাবেন। এখন তিনি শুধু ব্যাটিংয়ে একটু রানে ফেরার অপেক্ষা, আমরা সেই আলোচনাতেও যাব। তার আগে বাংলাদেশের বোলারদের কথা বলছিলাম, রিয়াদ, রিশাদ, মুস্তাফিজ ওয়ান্স এগেইন আমাদের শুধু না, সারা গোটা দুনিয়ার মধ্যে ডেথ বোলার হিসেবে টি-20তে ওয়ান অফ the best, IPL এ দুর্দান্ত পারফর্ম করেছেন এবং এখন তিনি বাংলাদেশের যে পারফরমেন্সটা করছেন, আমার এখন বলতে ইচ্ছে করছে যে এটা মোস্তাফিজ 2.0, কারণ যেটা মোস্তাফিজের আমরা নেক্সট ভার্সন দেখছি, তিনি যেভাবে হারিয়ে গিয়েছিলেন, বাংলাদেশকে যেটা চাইছিল সেটা তিনি দিতে পারছিলেন না, মিরপুরের বাইরে তার পারফরমেন্স পাচ্ছিলাম না, সেই মোস্তাফিজ আপনি যদি দেখেন লাস্ট সিরিজ থেকে এই ওয়ার্ল্ড কাপেও উইকেট যেরকমই বা ইকোনমি, এবং 17তম ওভারে ভাই মেডেন দেয়া, মাত্র একটা ওয়াইড শুধু দিয়েছেন প্রথম ওভারে, মানে এইটাকে আসলে ব্রাভো বলা ছাড়া কিছু উপায় নাই। সো বাংলাদেশ এই যে আজকে নেদারল্যান্ডসের সঙ্গে জিতেছে, মোটামুটি অনেকগুলো বক্সে কিন্তু টিক দেওয়া হয়ে গেছে, except top order, except Shanto, Liton. শান্তর শটটা আজকে খুবই খুবই রিডিকুলাস। লিটনের শটটা আমার কাছে মনে হয়েছে যে that was there to be hit at, but ক্যাচটা ছিল খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই দারুণ একটা ক্যাচ নিয়েছেন। সো ওই ক্যাচের ক্রেডিটটাও আসলে দিতে হবে, বাট স্টিল আমার মনে হয় তারা আবারও সুযোগ পাবেন নেক্সট ম্যাচে রানে ফেরার নেপালের সঙ্গে।
খুব বেশি সহজ হবে না। বাংলাদেশের দিক থেকে স্বস্তির খবর, সাকিব রানে ফিরেছেন, সুপার এইটে যাওয়ার রাস্তা পরিষ্কার হয়ে গিয়েছে, বোলাররা তাদের কাজ ঠিকঠাক করছেন, ফিল্ডিংও আজকে ভালোই হয়েছে শুধুমাত্র, এবং লিটন দাসের কিপিং রে ভাই, এই ওয়ার্ল্ড কাপের কি বেস্ট কিপার তিনি এখন পর্যন্ত বলা যায়। যে দুটো ডিসমিসাল আমরা তার দেখলাম আজকের ম্যাচে একটা এবং এর আগের ম্যাচে একটা, উইকেটের পেছনে অনবদ্য। অনেকেই ধোনিকে মনে করছেন লিটন দাসের কিপিং দেখে, বাট আমি বলবো যে লিটন লিটনের মধ্যেই দুর্দান্ত কিপিং করছেন। মাঝখানে তার অনেক খারাপ সময় গেছে, মনোসংযোগে ঘাটতির কথা বলা হয়েছে, রান পাচ্ছেন না, সেটার প্রভাব পড়েছিল কিপিংয়ে, বাট এই ওয়ার্ল্ড কাপে আমরা দেখছি কিপার হিসেবে Liton doing his job actually. So overall বাংলাদেশের সামনের রাস্তা অ্যাটলিস্ট আরো অনেকগুলো ম্যাচ বাংলাদেশকে খেলতে হবে নেপালের সঙ্গে পরে সুপার এইটে গেলে, এবং তার আগে নিশ্চিতভাবে বাংলাদেশ এই বাকি বক্সগুলো আসলে টিক করে নিতে চাইবে। সো এখনকার মতো বাংলাদেশের জন্য আমার মনে হয় যে they deserve a rest break, প্লেয়াররা নিশ্চিতভাবেই আবারও ঠিকঠাক মতো ফিরবেন। সাকিবের একটা ক্র্যাম্প আমরা দেখেছি, hopefully that's not a big deal. Shakib শেষ পর্যন্ত ফলো থ্রুতে ক্যাচ নিয়েছিলেন, একটু ব্যথা পেয়েছিলেন, তিনিও বল করেছেন। সো ওভারঅল বাংলাদেশ ভালো শেপে আছে এবং এখন আসলে বাংলাদেশের আমাদের বিশ্বকাপ শুরুর আগে যে চিন্তাটা যেখানে ছিল, বাংলাদেশকে নিয়ে যে প্রত্যাশাটা যেখানে ছিল, সেটার পারদটা কিন্তু আস্তে আস্তে এখন উপরে উঠছে। বাট এগেইন দলটা তো বাংলাদেশ, আমাদের দলটাকে আমরা খুব ভালো করেই চিনি, তাই বেশি উপরে তুলতেও কিন্তু ভয় লাগে। সো বেশি উপরে তুলবেন না, মিনিমাম এক্সপেকটেশন নিয়েই খেলা দেখতে বসেন, তখন যেটাই পাবো আমরা সেটা হচ্ছে আমাদের জন্য আনন্দ এবং bonus. So thank you very much for being with Bangladesh team, for being with Faisal Titumir. এখনকার মতো এফটি বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা।